রেগুলার স্টাইলে নুডলস রান্না না করে একবার এভাবে রান্না করে দেখুন, খেতে অনেক মজা হয়। এক প্যাকেট নুডলস দিয়ে আপনারা এখানে 4 জনের জন্য এই খাবারটা রান্না করে নিতে পারবেন। নুডলসের স্যুপটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি এখানে আজকে এক প্যাকেট না, 2 প্যাকেট দিয়ে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমি এখানে কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, 2 থেকে 3 কোয়া রসুন কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো আর হাফ গাজর কুচি নিয়েছি। আর সাথে কিন্তু আমি সামান্য একটু আদা থেতো করে দিয়েছি। আদা থেতো করে দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো লাগে। আর অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবেন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে রসুন কুচিগুলো দিয়ে দেবো। অনেকে অবাক হতে পারেন যে নুডলস রান্নায় রসুন কুচি দিয়েছে, আসলে কিন্তু নুডলসের স্যুপ রান্নাটাই রসুন কুচিটা দিলে কিন্তু অনেক ভালো লাগে, রসুন আর আদাটা। তো আমি তারপর কাঁচামরিচটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এখানে আদা কুচিটা দিয়ে দেবো। আদাটা আসলে মুখে পড়লে একটু ভালো লাগে না, তাই জন্য আদা আমি একটু থেতো করে নিয়েছি আদা কুচিটা। তারপরে আমি এখানে গাজর কুচিটা আগে দিয়ে দেবো, কারণ গাজরটা একটু শক্ত, রান্না হতে সময় লাগে বেশি, তাই আমি গাজরটা একটু ভেজে সিদ্ধ করে নেব। টমেটোটা আমি পরে দেব। তো গাজরটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর যে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দিছি। টমেটো কুচিটা দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ নুডলসের মশলায় কিন্তু লবণ থাকে। তারপর আমি এখানে সয়া সস ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি সয়া সসটা থাকে তারপরে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নাই। তারপর আমি এখানে নুডলসের মশলাগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো দেখুন আমার টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে ডিমটা ভেঙে দেবো না, কিছুক্ষণ রেখে দেবো। ডিমটা যখন একটু শক্ত আসবে তখন আমি ডিমটা ভেঙে নেব। আমি ডিমটা কিন্তু একটু বড় বড় সাইজ করে ভেঙে নিয়েছি। ডিমটা মুখে পড়লে ভালো লাগে, এজন্য ডিমে দেওয়ার সাথে সাথে ভাঙবেন না, কিছুক্ষণ রেখে তারপর ভাঙবেন, তাহলে ডিমের সাথে সবজিটা ভালোভাবে মিশে যাবে না। এবার আমি ডিমের সাথে সবজিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ওখানে আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। নুডলসটা কিন্তু আমি একটু গুঁড়া করে নিয়েছি। নুডলসটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। তারপরে এখানে আমি 2 প্যাকেট নুডলসের জন্য আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি। আপনারা যদি এখানে 1 প্যাকেট নুডলস দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই 2 কাপ পানি দিবেন। আর যদি মনে করেন যে আপনারা স্যুপের পরিমাণটা একটু বাড়াবেন, মানে নুডলসটা কম থাকবে স্যুপটা বেশি থাকবে, তাহলে আপনারা এখানে 1 প্যাকেট নুডলসের জন্য 4 কাপ পানি ব্যবহার করবেন। নুডলসটা আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এখানে ঢাকনাটা খুলে দেখেন আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 4 টেবিল চামচ পানি মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভালোভাবে নাড়তে হবে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মেশানোর পর আমি এখানে 1 চিমটি গোলমরিচ গুঁড়া দিয়েছি। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। লবণটা ঠিকঠাক হলেই রেডি আমাদের নুডলসের স্যুপ রান্না। তো আপনারা পানি কতটুকু রাখবেন, মানে স্যুপটা কতটুকু রাখবেন সেই পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করে দিবেন। তারপর আমি চুলাটা বন্ধ করার আগে দেখেন এখানে লেবুর রসটা দিয়ে দিয়েছি ভালোভাবে। তারপর আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু পানিটা আরও টেনে যাবে, তো সেইভাবে আপনারা কিন্তু নামাবেন।
তো রেডি আমাদের নুডলসের স্যুপ রান্না। রান্না শেষে আমি এটা হটপটে রেখে দিয়েছি যাতে গরম থাকে। এটা গরম গরম খেতেই বেশি মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।